প্রণাম ও আন্তরিক শুভেচ্ছা। আজ কাউন্সিলিংয়ের দশম পর্ব। বর্তমানে শৈশব আর শৈশব নেই। বাবা মার হাতে একটি বা দুটি সন্তান, সঙ্গে অর্থনৈতিক অবস্থা ভালো, তাই প্রত্যাশাও বড়। এই প্রত্যাশার কারণে শৈশব হারিয়ে যাচ্ছে। মানসিক চাপ নিতে নিতে হতাশা, সঙ্গে মোবাইল ও টিভির কারণে যে নেতিবাচক পরিবেশ সৃষ্টি হচ্ছে, তার ভাইব্রেশন শিশু মনকে প্রভাবিত করে দিচ্ছে। ফলে স্কুল নয়, বাড়ি নয়, বন্ধুর আকর্ষণ অন্যদিকে মনকে ধাবিত করছে। মিথ্যে বলা, লুকানো বা সব ব্যাপারে বেশি উৎসাহ পড়াশোনায় অমনোযোগী করে দিচ্ছে। শৈশব হলো ফাউন্ডেশন অফ লাইফ, সেটাই নড়বড়ে হওয়াতে ভবিষ্যৎ কী হবে বা কী হতে পারে তা সহজে অনুধাবন করা যায়। যত শিক্ষা ব্যবস্থা জটিল হচ্ছে, যত কেরিয়ারের প্রতি আকৃষ্টতা বাড়ছে, বাবা মায়ের উচ্চাশাবোধ যতই হাইফাই হচ্ছে, ততই পাল্লা দিয়ে শৈশব জীবন আত্মবিশ্বাস হারিয়ে ফেলছে। আসছে মানসিক চাপ ও অবসাদ। অবসাদ কেবল বড়দের আক্রান্ত করছে তাই না, ছোটদেরও আক্রান্ত করছে। সেজন্যই বাবা মায়ের আগে কাউন্সিলিং ও মোটিভেশন দরকার। না হলে একটা শিশু সব কিছু বুঝে ওঠার আগেই তার ভবিষ্যৎ অল্পতেই শেষ হয়ে যাচ্ছে। শিশুকে তার মতো করে বাড়তে দেওয়া নয়, বরং মা বাবার মতো করে বা চাহিদার মতো করে বাড়তে দিতে হবে। ফলে শৈশব হারিয়ে যাচ্ছে চার দেওয়ালে, আর কৈশোর হারিয়ে যাচ্ছে বইয়ের বা প্রেমের ব্যর্থতার মধ্যে, আর যৌবন হারিয়ে যাচ্ছে পথের সন্ধান বা মুক্তির সন্ধান করতে করতে। তারপর তার আর পর নেই। একটা মেরুদণ্ডহীন সামাজিক প্রাণী হয়ে জীবন কাটাতে হবে। আমাদের মনে রাখতে হবে, সন্তান কোনো প্রপার্টি বা ফিক্সড ডিপোজিট নয়। সন্তান হলো স্পন্দন, জীবনের চলার একটি ছন্দ। তাকে আপন খুশিতে আপন নিয়মে চলতে সাহায্য করতে হবে। কোনো শিশুকেই নেতিবাচক কথা বা প্রতিযোগিতামূলক শিক্ষা নয়। ওরা যা জানে, ওদের মতো জানে, হয়তো কখনো কখনো অমূল্য কথাও হতে পারে। সেই জন্যই তুল্য মূল্য বিচারে যেতে নেই।
আমাদের ভাবতে হবে, কোনো শিশুর মানসিক বৈকল্যের কারণ সে নিজে নাকি অন্য কেউ। সেই জন্য শিশুর মানসিক ও শারীরিক সুস্থতা বোধের জন্য বাবা মা বা অভিভাবকদের ট্রেনিং বা কাউন্সেলিং বা মোটিভেশন করা দরকার। বিদেশে সন্তান গর্ভধারণ থেকে শুরু হয় মায়ের ট্রেনিং, এমনকি বাবাকেও ক্লাস করানো হয়। পালন করা না করা ব্যক্তিগত। আমাদের দেশেও সুস্থ সন্তান ও সুস্থ মানসিক সম্পন্নতা সম্পন্ন সন্তানের জন্য মা হওয়ার ট্রেনিং দরকার, কারণ তারাই প্রথম শিক্ষক তার সন্তানের কাছে এবং কাউন্সিলরও বটে। খেয়াল রাখতে হবে, টেনশন করবেন না, টেনশন দেবেন না, টেনশন নেবেন না। এই স্লোগান মনে রাখার চেষ্টা করলে নিজের ও সন্তানের কল্যাণ হবে। বর্তমান সময়ে সন্তানদের গিনিপিগের মতো অবস্থা, বাবা মা ও বিদ্যালয়ের চাপ, বিশেষ করে যত নামি গ্রামী ততই স্কুল, ততই টাকার খেলা, ততই হাইফাই, ততই চাপ। মস্তিষ্কের গ্রহণ ক্ষমতা কতখানি না জেনে পড়াশোনার নামে পুতুল তৈরি হচ্ছে। ফলে স্কুল নয় যেন কয়েদখানা। স্কুলে যদিও সাইকোলজির শিক্ষক থাকেন ও কাউন্সেলিং করেন প্রয়োজনে কিছু, কিন্তু শিক্ষার ব্যবস্থার সরলীকরণের দরকার, যা নামি দামি স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানে নেই। চাপাও আর নাম্বার কম হলে স্কুলের টিচার রাখতে হবে। হয়ে গেল 12টা নয় 16টা। মনোবিকারের জন্য শিশুর ক্ষেত্রে খেলাধুলার উপযোগিতা বা আনন্দ উৎসাহতে থাকার উপযোগিতা সর্বজনবিদিত। আর আমরা কি করছি? ফলে শৈশব থেকে নানা উপসর্গ ও দুষ্কর্মের শিকার হচ্ছে। এর জন্য শিশুটি দায়ী নয়, দায়ী আমরা, আমাদের ব্যবস্থা ও আমাদের মন মানসিকতা। নিজেরা যেমন উদ্বেগ, দুশ্চিন্তা ও নানা অকাজের চিন্তায় জর্জরিত, তেমনি আমাদের প্রোডাকশন বা ভাইব্রেশনও তেমনি। ফলত তার প্রথম আঘাত ওই শিশুর উপর এসে পড়ে। ওদের মানসিক কষ্ট বা যন্ত্রণা ওদের হতবাক করে দেয়। সেই জন্যই যেখানে আদর স্নেহ পায় সেখানে ধাবিত হয়, এর থেকেও যৌন হয়রানির শিকার হতে হয়। স্কুলের টিফিনের সময় বা খেলার মাঠে বিভিন্ন ধরনের বাচ্চারা যখন খেলায় মগ্ন থাকে, তখন তাদের কাউন্সিলিং আকারে নানা প্রশ্ন করেছি, তাদের উত্তর শুনলে সবাই স্তম্ভিত হয়ে যাবেন, ভাববেন এও কি সত্যি? সব সত্যি। পরবর্তী পর্বে এই নিয়ে আলোচনা করব। আপনারাও যখন বাচ্চারা মন খারাপ করে থাকে, চুপচাপ থাকে, খেতে চায় না, টিভি ইত্যাদিও দেখতে চায় না, তখন বাচ্চাদের সাথে ফ্রিলি মিশুন, বাচ্চাদের ফ্রিলি কথা বলুন বাচ্চাদের সাথে। তারপর আস্তে আস্তে জানুন কোথায় সমস্যা, কাকে নিয়ে সমস্যা, ও কি চায়। এটাই কাউন্সিলিং আর থেরাপি হলো নিজেদেরকে পরিবর্তনের মাধ্যমে সন্তানের পরিবর্তন। প্রয়োজনে যা যা করার করুন, তবু অকালে কোমলমতি মনকে জটিল করে জটিলতার পথে এগিয়ে যেতে দেবেন না। সব কিছুর মধ্যেই এই কাজটা মোস্ট ইম্পর্ট্যান্ট। আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা।